দেখো তো বন্ধুরা, এইগুলো কি চিনতে পারছো কি কেউ? দেখো, অনেকে চিনতে পারবে, অনেকে হয়তো চিনতে পারবে না। আমি চিনে দিচ্ছি। দেখো কি সুন্দর, অনেক বড় বড়, দারুণ। এইগুলো ডুমুর। এই ডুমুর এখন পাওয়া যায় না, প্রায় মনে হয় যে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই ডুমুরের খুব উপকার, আয়রন একদম ভরপুর আছে এর মধ্যে। মেয়েদের তো সবথেকে বেশি খাওয়ার দরকার। দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, পেকে গেলে কীরকম রং হয়। কিন্তু এই পাকা ডুমুরটাও খায়, আমরা যে বাজারে কিনি ফিগ নামে, এটা পাকা ডুমুরই কিন্তু, তবে এইটা না, ওইটা আলাদা প্রজাতি। তো যাই হোক, চলো রান্না করতে করতে অনেক গল্প করব তোমাদের সঙ্গে। তো এই ডুমুর সম্পর্কে তোমাদের যে বলছি, এটা আমি আজকে একটা তোমাদের রেসিপি করে দেখাবো। তো চলো, রেসিপি করার সময় অনেক গল্প করব এবং বলবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এইগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে একদম কমপ্লিট করে নিয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। চলো
স্টার্ট।
দেখো বন্ধুরা, কীরকম করে কাটছি আমি ডুমুরটা। চাকু দিয়েই কেটে নিচ্ছি, বটি দিয়ে হলে আরও ভালো হয়, কিন্তু এমনভাবে কাটছি দেখো। এই যে ভেতরের এইটা আমি বাদ দেব। একটু থাকলে এরকম করে উঠিয়ে নিতে হবে ছাড়িয়ে। দেখো এইবার এই যে ব্যাস, এরকম করে কেটে আমি সবগুলো কমপ্লিট করে নিয়ে আসছি, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এরকম হয়েছে দেখতে। এবার আমি এটাকে একটু ভাপিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি ডুমুরটাকে ভাপিয়ে নেওয়ার জন্য বসে দিয়েছি। এ দেখো ফুটছে। এবার এর মধ্যে আমি এই দেখো আলু কেটে নিয়েছি, এইটাও দিয়ে দেব। জাস্ট এটাও একটু ভাপিয়ে নেব, মানে দুটো যেন সমান সমান হয়ে যায়। দেখো এটা হয়েই গেছে প্রায়। আর একটু আমি 1-1.5 মিনিট এটা ঢেকে দেব, দিয়ে আসছি। চলো দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি এইখান থেকেই আজকে একটা ছোট্ট মিনি ব্লগস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ অন্য কিছু দেখাবো না, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডুমুরের ঝাল, একটা পুরোনো দিনের রান্না, নিরামিষ একদম ডুমুরের ঝাল রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো রান্নাটা স্টার্ট করে দিব। রান্না করার জন্যে আমার কি কি উপকরণ লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। ডুমুরের ঝাল রান্না করার জন্য লাগছে, আর দেখো ডুমুর একদম সুন্দর করে প্রথম থেকে তোমাদের দেখাচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গরম জলে ভাপিয়ে নিয়েছি। ডুমুর আছে আর দেখো আলু আছে, এই যে আলুটাও নিয়েছি, এরকম হয়েছে দেখতে। আর একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, এই যে। তো ডুমুর তো লাগছেই, তার সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই দেখো তেল লাগবে, আর লবণ লাগবে, মানে নুন লাগবে। আর এইখানে আমি সব মশলাগুলো বের করে নিয়েছি। এটাতে আছে কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর জিরের গুঁড়ো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হলুদ, আর তার সঙ্গে একটু লাগবে চিনি, আর লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এটা ফোড়ন দেব, জল তো লাগবেই। তো নামার আগে যেটা লাগবে সেটা আমি দেব সিক্রেট মশলা, এই যে আমার বাড়ির বানানো মশলা, এটা দেবো নামানোর আগে। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে এই মশলা গুঁড়োটা দিয়ে করব। তো চলো দেখতে থাকো।
এবার আমি একদম খাঁটি সর্ষের তেল দেব। এটা বাড়ির সর্ষের ভাঙানো তেল, ব্যাস এই পরিমাণ তেল দিলাম। এবার তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি ফোড়নের জন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। হয়ে এসছে। এবার আমি এইটা দিয়ে দিলাম, আলু আর ডুমুরটা। ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার জন্য এটা আমার প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে এবং এর ভেতরে যা কষটা যা ভাব ছিল সব কিছুই জলের সঙ্গে বেরিয়ে গেছে। জাস্ট একটু আমি 2-3 মিনিট ভেজে নেব হাই ফ্লেমে। আর এদিকে এটা ভাজা হোক। এবার আমি এই বাটির মধ্যে আমার যে মশলাগুলো দেওয়া আছে সবগুলো ঢেলে নেব। নিয়ে আমি এটা জল দেব, জল দিয়ে একটু মিক্স করে নেব সম্পূর্ণ মশলাটা, তাহলে এটা সুন্দর হবে বাটা মশলার মতো। তো চলো দেখতে থাকো। এবার আমার এটা 3-4 মিনিট ভাজা হয়ে গেছে, মানে আলুটা আর ডুমুরটা ভেজে নিলাম, দেখো এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে নুন দেব। মশলা যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম এই যে সেটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ গুঁড়ো দেওয়া রয়েছে।
আর একটু জল লাগবে, মশলাটা যেন সুন্দর সবজির সঙ্গে মিশিয়ে যায়। এবার ঠিক আছে। তো চলো, এটা আমি এখন ঢেকে দেব। ঢেকে 5-7 মিনিট সেদ্ধ করে নিয়ে আসি আরও। চলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে একটু গল্প করি এখন। ডুমুর রান্না করছি, এই দেখো। তো এই ডুমুর রান্না খাওয়া খুব উপকারী শরীরের জন্য বন্ধুরা। তার কারণ আজকাল তো মানে 100 ভাগের মধ্যে 95% মানুষেরই ভিটামিন ডি ঘাটতি থাকে, তাই না? তো এই ডুমুর খেলে কিন্তু ভিটামিন ডি অনেক পূরণ হয়ে যায়। যেমন আমাদের রোদ্রে গেলে হয়, সেরকম ডুমুরটা খেলেও হয়। আমি নিজে ভুক্তভোগী, আমারও ভিটামিন ডি নেমে গিয়েছিল। তো ডক্টর তখন বলেছিল যে এই ডুমুর রান্না খেতে হবে, যেটা অনলাইনে পাওয়া যায় ফিগ, সেটা জলে ভিজে খেতে হবে, রোজ দিন একটা করে ব্যানানা খেতে হবে। তো ডুমুরটা খুব উপকারী, একদম আয়রন একদম ভরপুর, মেয়েদের জন্য তো একদম এক্সেলেন্ট, খুব সুন্দর। মাঝে মধ্যে রান্না করে খাবে সবাই। পাওয়া যায় না এখন, খুব কম মেলে। বাজারে আগে পাওয়া যেত, এখন বাজারেও মেলে না, মানে কচিত কারণ পাওয়া যায়, তবু সব জায়গা হাটে বাজারে মেলে না। তো চলো, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এটাও সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটা একটু খুন্তি দিয়ে ঘেটে ভেঙে নেব, তাহলে একটু মাখো মাখো টাইপ হবে, বেশ ভালো হবে।
কালারটা কিন্তু দারুণ এসেছে। ডুমুর কিন্তু কালো হয়, কিন্তু এটা সুন্দর হয়েছে। একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর ডুমুরটাও সত্যি ভালো, দারুণ। যেগুলো ফিগ হিসাবে আমরা খাই সেগুলো একটু অন্য প্রজাতি, ওগুলো তো বিদেশে হয়, আমাদের দেশে আসে বিদেশ থেকে। আর এগুলো আমাদের দেশেই পাওয়া যায়, ইন্ডিয়াতে, যেটা সবজি হিসাবে আমরা ডুমুর খাই। দেখো দেখতে এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। এবার আমি এর মধ্যে এই দেখো কয়েকটা চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ ঝাল একটু চিনি দিতে হবে ব্যালেন্স ঠিক করার জন্যে। একদম হয়ে এসেছে, দারুণ হয়েছে। এটা ঘি গরম মশলা দিয়েও করা যায়, কিন্তু আমি আজ ভাজা মশলা গুঁড়ো দেব। এবার আমি এর মধ্যে কয়েকটা লঙ্কা দিলাম। লঙ্কাটা দিয়ে আমি আর একটু ঢেকে দেবো, ফ্লেভারটা বেরোক, তারপরে ভাজা মশলা গুঁড়োটা দেবো। দেখতে থাকো।
ব্যাগগুলো আনছি, ওগুলোকে ভরো।
দেখো তেল একদম ছেড়ে দিয়েছে, দারুণ হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইবার আমি এর মধ্যে আমার এই যে বানানো সিক্রেট মশলাটা দিয়ে দেব। যেহেতু নিরামিষ, এটা দিচ্ছি একটু, বেশি দেব না, উগ্র গন্ধ হলে আবার ভালো হবে না, একদম যেন মাইল্ড থাকে গন্ধটা, দারুণ দেখতে লাগছে। এখন টেস্ট করে দেখতে হবে কীরকম হয়েছে, তাই না? দেখো, পারলে একবার বন্ধুরা বাড়িতে করে দেখবে। এইবার তোমাদের সঙ্গে আমি ঢেলে শেয়ার করছি ফাইনাল লুক। মশলা গুঁড়ো দিয়েছি, আর একটু ঢেকে রাখবো। আর গ্যাসটা আমি অফ করে দিলাম।
চলো, এরকম হয়েছে দেখতে বন্ধুরা। যেমন করে আমি রান্নাটা করে দেখালাম, এরকম করে একবার পারলে বাড়িতে করে দেখবে নতুনত্ব রান্না, তারপরে কমেন্টসে জানাবে। তো এরকম হয়েছে দেখতে। আর আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বন্ধুরা, টাটা।